হ্যালো বন্ধুরা, আমি হিমালয় সেন। আজকে আপনাদের জন্য বিম ডিজাইন অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি। এই ধরনের অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, তাই এই ধরনের অঙ্কগুলো আপনারা অবশ্যই সলভ করার চেষ্টা করবেন। তো চলুন, কিভাবে সহজে এই অঙ্কটা সলভ করা যায় সেই পদ্ধতিটা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে এই ধরনের অঙ্কগুলো কিভাবে সলভ করা যায়। তো অঙ্কে বলা হয়েছে, চিত্রে দেখানো আরসিসি বিমের প্রস্থ 20 সেন্টিমিটার, লোহা ও কংক্রিটের পীড়ন যথাক্রমে 140 নিউটন পার মিলিমিটার স্কোয়ার ও 10 newton per millimetre square. Modular ratio 15 হলে বিমটির গভীরতা ও লোহার পরিমাণ বের করো। তো আমাদের এই হচ্ছে সাধারণভাবে স্থাপিত একটা বিম এবং তার উপরে ডিস্ট্রিবিউশন লোড 15 কিলো নিউটন পার মিটার এবং বিমের প্রস্থ দেওয়া আছে যেখানে 20 সেন্টিমিটার, এখানে সেটা 20 সেন্টিমিটার। এই ডি বড় হাতের ডি দিয়ে বোঝাচ্ছে বিমের সম্পূর্ণ গভীরতা এবং ছোট হাতের ডি দিয়ে বোঝাচ্ছে বিমের উপরতলা হতে রডের মাঝখান পর্যন্ত যে গভীরতা সেটা, এটাকে কার্যকরী গভীরতাও বলে। তো আমাদের এই ধরনের অঙ্ক সলভ করার জন্য প্রথমে আমাদের বের করতে হবে বিমে কতটুকু মোমেন্ট উৎপন্ন হবে, সর্বোচ্চ মোমেন্ট কতটুকু উৎপন্ন হবে। মোমেন্টকে এম দিয়ে প্রকাশ করা হয়, M equal to omega L square divided by 8। তো যখন আমাদের সাধারণভাবে স্থাপিত বিম থাকবে এবং তার উপর ডিস্ট্রিবিউশন লোড থাকবে তখন আমাদের সর্বোচ্চ মোমেন্ট বের করার সূত্র এটা, omega L square divided by 8। তো ওমেগার মান এখানে আছে 15, 15 ইন্টু এল এর মান আছে 4 স্কোয়ার ডিভাইডেড বাই 8। তাহলে এটা আমাদের ক্যালকুলেশন করলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে 30 কিলো নিউটন মিটার, 30 কিলো নিউটন মিটার। যেহেতু এখানে কিলো নিউটন বলের একক ছিল তাই এখানে কিলো নিউটন এবং দৈর্ঘ্যের একক মিটার ছিল তাই এখানে মিটার হবে। তবে আমাদের এটাকে কনভার্ট করে নিউটন আর মিলিমিটারে নিয়ে আসতে হবে, কারণ আমাদের পীড়নের যে মান দেওয়া আছে সেটা নিউটন আর মিলিমিটারে আছে, তাই এটাকে কনভার্ট করে নিউটন আর মিলিমিটারে আনতে হবে। তো কিলো নিউটনকে নিউটনে আনতে হলে 1000 দিয়ে গুণ দিতে হবে, তাহলে 30 ইন্টু 1000 ইন্টু মিটারকে মিলিমিটারে কনভার্ট করার জন্য আবার 1000 দিয়ে গুণ দিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এটা চলে আসবে 30 ইন্টু 10 পাওয়ার 6, 10 পাওয়ার 6 এখানে আসবে নিউটন মিলিমিটার, ঠিক আছে। এটাকে আমি এই এককগুলোর মতো কনভার্ট করে নিলাম। তো এখন আমাদের দেখেন এখানে অঙ্ক আমাদের দেওয়া আছে যে মডুলার রেশিও এন এর মান আছে 15, ঠিক আছে? Modular ratio N equal to দেওয়া আছে 15। তো এটা 15 দেওয়া থাকলে আমাদের এখান থেকে কে এর মান বের করতে পারবো, ঠিক আছে? আমরা কে ইকুয়াল টু যে একটা সূত্র জানি, K equal to N divided by N plus F S divide by F C, ঠিক আছে? N divide by F S divide by F C. তো এখানে এন এর মান দেওয়া ছিল আমার 15 divided by 15 plus F S, F S বলতে বোঝাচ্ছি, এস বলতে বোঝাচ্ছি স্টিল, মানে স্টিলের পীড়ন। তো এখানে আমাদের লোহা আর কংক্রিট, এই লোহা আর স্টিল একই। তো এখানে লোহার পীড়ন দেওয়া আছে 140, তাহলে উপরে হবে 140, আর নিচে দেওয়া আছে কংক্রিটের পীড়ন, এবং এখানে কংক্রিটের পীড়ন 10 নিউটন, তো এখানে নিচে 10 হবে। এটা ক্যালকুলেশন করলে আমাদের যেটা মান আসবে সেটা 0.517। তো কে এর মান বের করা হয়ে গেল। এখন আমাদের বের করতে হবে জে এর মান। J equal to 1 minus K by 3, এটা একটা সূত্র। তাহলে এটা ক্যালকুলেশন করি, 1 মাইনাস কে, কে এর মান বের করলাম 0.517 ডিভাইডেড বাই 3। তো এটা ক্যালকুলেশন করলে জে এর মান আসবে 0.827। ওকে, তো এটা হলো আমাদের ক্যালকুলেশন জে। এখন আমাদের মূল সূত্র যেটা আমরা জানি সেই সূত্র প্রয়োগ করলেই আমাদের কিন্তু কার্যকরী গভীরতা পেয়ে যাব। তো আমাদের মূল সূত্র M equal to half F C J K B D square, এটা হচ্ছে আমাদের মূল সূত্র, ঠিক আছে? এই সূত্র থেকে আমরা এই ডি এর মানটা পাবো। তো এখানে আমি বসিয়ে দিব এম এর মান। এম এর মান আমরা বের করেছিলাম 30 ইন্টু 10 পাওয়ার 6, তাহলে এখানে হবে 30 into 10 power 6 equal to half F C, মানে এফ সি হচ্ছে কংক্রিটের পীড়ন, কংক্রিটের পীড়ন আমাদের দেওয়া ছিল এখানে, কংক্রিটের পীড়ন দেওয়া ছিল 10, তো এখানে 10 দিব। জে এর মান আমরা পেয়েছিলাম 0.827, কে এর মান আমরা পেয়েছিলাম 0.517, বি এর মান এখানে দেওয়া আছে 20 সেন্টিমিটার। তবে এই সেন্টিমিটারকে আমাদের মিলিমিটারে কনভার্ট করতে হবে, কারণ যেহেতু অন্যগুলো আমি মিলিমিটারে ব্যবহার করছি, তাই এই 20 সেন্টিমিটারকে আমাদের মিলিমিটারে কনভার্ট করতে হবে। 20 সেন্টিমিটারকে মিলিমিটারে কনভার্ট করলে আমাদের আসবে 200, ঠিক আছে? তারপরে আসছে ডি স্কয়ার, তাহলে এখানে ডি স্কয়ার রাখলাম। এখন এটা আমরা ক্যালকুলেট করলেই ডি এর মান পেয়ে যাব। তো এখান থেকে আমার ডি এর মান যেটা আসবে সেটা হচ্ছে 264.75 মিলিমিটার। তো এটাকে আমরা একটু বাড়িয়ে 270 মিলিমিটারে ধরতে পারবো, কারণ বিমের গভীরতা আমাদের বাড়ালে কোনো সমস্যা হবে না। আর এটাকে যেহেতু একটা পয়েন্ট এরপর সামথিং আছে, তাই এটাকে আমি বাড়িয়ে ধরতে পারবো। তো 270 মিলিমিটার মানে আমার এখানে হবে 27 সেন্টিমিটার। তো এই হলো আমাদের কার্যকরী গভীরতা, ঠিক আছে, কার্যকরী গভীরতা। এখন এইটুকে আমাদের কভারিং বলে। তো কার্যকরী গভীরতার সাথে যদি আমি কভারিং যোগ করি তাহলে কিন্তু আমি মোট গভীরতা পাবো, ঠিক আছে। তো কভারিং সাধারণত আমাদের ধরা হয়, কভারিং আমি যদি এখানে লিখি, তারপরে আমাদের কভারিং সাধারণত ধরা হয় মানে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার কভারিং ধরে 5 সেন্টিমিটার যখন আমরা কভারিং ধরবো তখন আমরা ডি কত আসবে, 27 যোগ 5 ইকুয়াল টু 30 সেন্টিমিটার আসবে। 30, আচ্ছা 30 না, সরি, এখানে 32 সেন্টিমিটার। এটা হচ্ছে আমার অ্যান্সার। একটা অ্যান্সার পেয়ে গেছি আমি, যে বিমের গভীরতা বের করতে বলেছিল সেটা পেয়ে গেছি। এখন লোহার পরিমাণ বের করার জন্য একটা সূত্র আছে, S equal to M by F S J D. এই সূত্র প্রয়োগ করলে আমি কতটুকু লোহা লাগবে সেটা পেয়ে যাব। তো এম এর মান আমাদের ছিল 30 ইন্টু 10⁶, আর এফ এস এর মান আমরা বের করেছি, এফ এস এর মান দেওয়া আছে, মানে লোহার পীড়ন, এফ এস দিয়ে বোঝাচ্ছে লোহার পীড়ন, সেটা 140 নিউটন পার মিলিমিটার স্কোয়ার দেওয়া ছিল, তাই এখানে 140 দিলাম। জে এর মান আমরা পেয়েছিলাম 0.827 এবং ডি, এই ডি কিন্তু এই টোটাল ডি না, এটা হচ্ছে কার্যকরী গভীরতা যেটা আমরা বের করেছিলাম 27 সেন্টিমিটার, তো এখানে 27 দিব। তাহলে আমাদের লোহার পরিমাণ কতটুকু লাগবে সেটা চলে আসবে। তো লোহার পরিমাণ 959.67 লাগবে, এটা মান আসবে 959, 959.67 মিলিমিটার স্কোয়ার। তো এটাও আমাদের অ্যান্সার। তো এই ধরনের ম্যাথগুলো এইভাবে তোমরা খুব সহজে সলভ করতে পারবা। আর যদি তোমাদের এই ম্যাথটা ভালো লাগে তাহলে অবশ্যই Engineering Classroom ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন, বাই বাই।